বাংলা সাহিত্য চর্চাকেন্দ্রের আজকের আলোচ্য বিষয় শ্রীশ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড নামক ছোট গল্পটি। এই ছোট গল্পটি অত্যন্ত জনপ্রিয় এবং এর ভেতরকার যে সমস্ত বিষয়বস্তু আর সমাজের যে দিকটি লেখক তার লেখার মাধ্যমে তুলে ধরতে চেয়েছেন তা নিয়ে আমরা আজ আলোচনা করব। শ্রীশ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড গল্পের মধ্য দিয়ে বাংলা সাহিত্যে পরশুরামের আবির্ভাব। কোনো কুঠার যদি তার হাতে থাকে তবে তা ধাতব নয়, ব্যঙ্গকৌতুক নির্মিত। 1922 সালে ভারতবর্ষ পত্রিকায় যখন গল্পটি প্রকাশিত হয়, রাজশেখর বসুর বয়স তখন 42, অর্থাৎ একটু যেন বেশি বয়সেই সাহিত্য ভুবনে তার প্রবেশ, এবং প্রবেশ মাত্রই তিনি বিপুলভাবে অভ্যর্থিত। প্রথম বিশ্বযুদ্ধের পরে শেয়ার বাজারকে কেন্দ্র করে বিভিন্ন লিমিটেড কোম্পানির উত্থান পতন, দুর্নীতি ও প্রতারণা, কখনো আবার এই সমস্ত দুষ্কর্মের সঙ্গে ধর্মকে জড়িয়ে ফেলে নানা রকম ভণ্ডামি, এ সব কিছুই শ্রীশ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড গল্পে লেখক সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। এই গল্প বাস্তব, তবে তার প্রকাশভঙ্গি তির্যক। এখানে যেই সমস্ত চরিত্রগুলি সম্পর্কে আমরা দেখব তার মধ্যে প্রথমেই আছে শ্রী শ্যামানন্দ ব্রহ্মচারী, যিনি এই লিমিটেড কোম্পানির প্রতিষ্ঠাতা। তার সুযোগ্য সহচর গন্ডেরি রাম বাটপাড়িয়া এই কোম্পানির শেয়ার বাজারে ছাড়বেন এবং এদের হাতে পড়েছেন প্রবীণ অবসরপ্রাপ্ত বিচক্ষণ ডেপুটি ম্যাজিস্ট্রেট রায় সাহেব তিনকড়ি বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত প্রায় নিমজ্জিত কোম্পানির ভার এই বিচক্ষণ রায় সাহেবের ওপরে দিয়েই শ্যামবাবু ও গন্ডেরিরাম য পলায়তে সজীবতী প্রবাদের মুখ রক্ষা করেছেন। যে দেশকালের গর্ভে এই গল্পের জন্ম, সেই সময়ের দিকে একবার তাকানো যাক। প্রথম বিশ্বযুদ্ধের শেষ হয়েছে। অবিশ্বাস, অপ্রেম আর হটকারিতায় তখন জীবনযাপন আমাদের। শেয়ার বাজার এই জীবনযাপনেরই একটা দিক। একদিকে এ যেমন ব্যবসা, অন্যদিকে আবার ভোজবাজি। কেননা ব্যবসার সঙ্গে এর কোনো প্রত্যক্ষ সংস্রব নেই। ইংরেজ সরকার নিজেদের প্রয়োজনে এ বাজার তৈরি করেছে, বাঁচিয়ে রেখেছে এবং কলকাতা শহরের শেয়ার কেনা বেচাকে কেন্দ্র করে বেশ বড় একটা বাজার জায়গা করে নিয়েছে। সেদিন অনেক লোকেই শেয়ার কেনাবেচা করে অর্থ এবং প্রতিপত্তি দুই লাভ করেছিল। বলা বাহুল্য, স্বল্প আয়াসে ধনী হবার আকাঙ্ক্ষায় সেদিন অনেকেই শেয়ার বাজারকে অবলম্বন করেছিল। ফলে মিথ্যাচার ও দুর্নীতিই ছিল বেশিরভাগ ব্যবসায়ীর মূলধন।
আলোচ্য গল্পে আমরা দেখব শ্যামানন্দ ব্রহ্মচারী আর গন্ডেরাম কিভাবে নানা রকম মিথ্যার আড়ালে ছলনা কৌশলে তাদের কার্যসিদ্ধি করেছেন। গল্প পাঠেই আমরা প্রথমে যা দেখতে পাই তা হলো পরশুরাম জুডাস লেনের প্রাচীন এবং জীর্ণ একটি তেতলা বাড়িতে আমাদের পাঠকদের নিয়ে গিয়ে হাজির করেছেন। বেলা 11টায় একতলার অন্ধকারময় মালের গুদাম আর আশ্রম মৃগের মতো নিঃশঙ্ক চিত্তে সতত সঞ্চরমান ইঁদুর আর আরশোলায় ভর্তি সিঁড়ি, এইসব পেরিয়ে তেতলার একটি ঘরে দরজার পাশেই কাষ্ঠফলকে লেখা Brahmachari and brother in law general merchants. আর এইখানেই পাঠকের ভ্রুকঞ্চিত জিজ্ঞাসা শুরু, ব্রহ্মচারী আর ব্যবসার স্বপ্ন একসঙ্গে? পাঠক ক্রমশ জানতে পারেন এককালে শ্যামবাবু পেটেন্ট ও ঔষধের কারবার করতেন। ব্যবসার লাভের পরিমাণ আরও বাড়াতে পারলেই ইবি রেলওয়ে অডিট অফিসের চাকরিটি ছেড়ে দেবেন তিনি। শ্যামবাবু নিঃসন্তান, ধর্মভীরু লোক, পঞ্জিকা দেখে পা ফেলেন এবং অবসর মতো তান্ত্রিক সাধনা করে থাকেন। অফিসে এসেই মন্ত্র বলতে বলতে চারিদিকে কিঞ্চিত গঙ্গোদক ছিটিয়ে দেন এবং দি অটোমেটিক শ্রী দুর্গাগ্রাফ নামক যন্ত্রের সাহায্যে 108 বার দুর্গা নাম লেখেন। এই রাবার স্ট্যাম্পে 12 লাইন শ্রী শ্রী দুর্গা খোদিত আছে, সুতরাং 9 বার ছাপিলেই কার্যোদ্ধার হয়। অভিনব এই শ্রমহারক যন্ত্রটির আবিষ্কর্তা শ্রীমান বিপিন, তিনি শ্যামবাবুর শ্যালক। বিএসসি। সম্প্রতি 50 টাকা খরচ করে আমেরিকা না কামচাটকা কোথা থেকে 3টে হরফ আনিয়েছেন, ASS, এবং তার নিজের নামের সঙ্গে বিপিন যুক্ত করেছেন। লেখকের বিদ্রুপ এখানে গোপন থাকেনি। সেই সব নবযুবকদের প্রতি যারা বিদেশি ডিগ্রি অর্জনের জন্য উন্মুখ, সে সময় 50 টাকা খরচ করতে পারলেই যে ভুয়ো ডিগ্রি পাওয়া যায় সেই রূঢ় যুগপৎ লজ্জাজনক সত্যের দিকেই পাঠকের দৃষ্টি তিনি আকর্ষণ করাতে চেয়েছেন। গড্ডালিকা প্রবাহে ভাসমান চরিত্রগুলি খুব জটিল নয়, বরং বৈচিত্র্যপূর্ণ। যেমন সদ্যজাত অ্যাটর্নি অটলবাবু, বয়সে নবীন হলেও চাতুর্যে পরিপক্ক। সবার আগে সেই নিজের শেয়ার বিক্রি করে দিতে চেয়েছে, আরও বেশি লাভের জন্য ছুটে নিজের লোকসান করেনি।
তিনকড়িবাবু জবরদস্ত হাকিম, দৈব ব্যাপারে বড় একটা বিশ্বাস করেন না, কিন্তু লাট সাহেবের কাছ থেকে বড় খেতাব পাওয়ার জন্য তন্ত্রে মন্ত্রে বিশেষ আপত্তি তার নেই। মিটিং একটু ঘন ঘন করতে চান, কেননা ডিরেক্টরস ফি বাবদ কিছু অর্থ তাহলে তার পকেটে আসে। বাড়ির পুরনো কাসর মন্দিরে কাজে লাগতে পারে ভেবে কিছু সস্তায় বিক্রি করতে চান। নিষ্কর্মা শালিপোকে কোম্পানির কাজে তিনি লাগিয়ে দিতে চান। কোল্ডহাম সাহেবের প্রতি আনুগত্য তিনকড়ি বাবুর ঔপনিবেশিক চেহারাটাই যেন বেশি করে ফুটিয়ে তোলে। তাই নতুন কলেজ পাস ছোকরা তিনকড়ি বাবুর কাজে বাধা দিতে আসলে তিনি শরণাপন্ন হন সাহেবের। তিনি বলেন, তোমরা রাজার জাত, দুঘা দাও তাও সহ্য হয়, কিন্তু দেশি ব্যাঙ্গাচির লাথি বরদাস্ত করব না। এ হেন তিনকড়িবাবু শ্যামানন্দবাবু আর গন্ডেরি রামের চাতুর্যের কাছে পুরোপুরি পর্যদস্ত হন। শেয়ারের কেনাবেচার প্রতারণা কারবারে শুধু যে অর্থ বিনিয়োগে বোকামি করেছেন তা নয়, 1.5 বছর পরে ব্যবসা যখন ফেল করেছে তখনও 1000 টাকার পারিশ্রমিকের লোভে কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর হবার ফাঁদে পা দিয়েছেন তিনি। শ্যামবাবুর 1600 শেয়ারের পিছনে 80 টাকা ঢেলে আরও 3200 শেয়ারের দায় ঘাড়ে নিয়েছেন তিনি। লেফাফা দুরস্ত কাজ তার পছন্দ, আমার কাছে কারো চালাকি চলবে না। কিন্তু এই ঘোষণার পরেও কোম্পানির চালাক ডিরেক্টরদের কৌশলে তিনি বলির পশুর মতো তাদের ফাঁদে পা দিয়ে ফেলেন। একে একে তার কাছে সমস্ত কোম্পানির দায়িত্ব চাপিয়ে সকলেই সেই স্থান ত্যাগ করে যায়। তবে শ্রীশ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড গল্পের মূল আকর্ষণ বোধ হয় শ্রী শ্যামানন্দ ব্রহ্মচারীর বিশেষ বন্ধু গন্ডেরিয়ারাম বাটপাড়িয়া, এক খোট্টা অসাধু ব্যবসায়ী। বহুত বাঙালির সঙ্গে মেলামেশা করেন, বাংলা কিতাব ভি অনেক পড়েছেন, বঙ্কিমচন্দ, রবীন্দ্রনাথ और भी সব। কবিরজির বচন উদ্ধার করে সংসারে অধিকাংশ মানুষের চরিত্র তিনি স্পষ্ট করে বলেছেন। ঐসি গতি সংসার মে জো গৌর কি ঠাট, এক পড়া জব গড় মে সবই জাত তেহি বাট। এর মানে হচ্ছে সংসারের লোক সব যেন ভেড়ার পাল। এক ভেড়া যদি খাদ্যে মে গির পড়ে তো সবকেই উসমে ঘুষে। এই অবাঙালি ব্যবসায়ীর কাছে যেন ধরা পড়েছিল সাধারণ মানুষের গটালিকা প্রবাহে গা ভাসানোর প্রবণতাটুকু। এই লোকচরিত্রাভিজ্ঞানের জন্যই বোধহয় সে বলতে পেরেছিল, বঙ্গালী ধরম জানে না, 30 রুপায়া নকরি করবে, 5 পয়সা হরিলুট দিবে। হামার জাত রুপয়া ভি কামায় হিসাব সে পুণ্য ভি করে হিসাবসে। এবং পাপকর্ম থেকেও যে পুণ্যের কমিশন যেভাবে পায় তা সত্যই আশ্চর্যের। এবং গন্ডেরি রামের মিশ্র ভাষাতেই সম্ভবত তা সম্যক প্রকাশ পেতে পারে। গন্ডেরি 25,000 টাকা মূলধনে করে 24,500 মুনাফা করেছেন, কিন্তু সেটা পাপ নয়। পাপ, তিনি বলেছেন, আমার কোনো পাপ হবে? ব্যবসা তো করে কাসেম আলী, আমি রহি কলকাতা, ঘই বসে হাথরসমে। অর্থাৎ পাপ যা হবে তা কাসেম আলীর। শুধু তাই নয়, সে শিবরাত্রি, একাদশী, রামনবমী এই সমস্ত উপবাসও করে। আটটা ধর্মশালাও বানিয়েছে সে, বা গন্ডেরিরামের তদারকিতেই তৈরি হয়েছে সেগুলো। পুণ্য সঞ্চয়ের এই ভাবনা সত্যিই অভিনব। তিনি বলেছেন, আমি সালহা দিয়েছি তব না রূপায়া খরচ করেছে। অর্থাৎ তার টাকা কিংবা পরামর্শ যদি কেউ তা অসৎ উদ্দেশ্যে কাজে লাগায়, তবুও গন্ডেরির পুণ্য অর্জনের টান পড়ে না। কেননা গন্ডেরির উদ্দেশ্য তো মন্দ ছিল না। প্রয়োজন মতো নিজের সুবিধা মতো বানিয়ে তোলা এই ব্যাখ্যায় স্পষ্ট হয় নীতির কোনো বালাই চরিত্রের মধ্যে নেই। এই ডাইনামিক চরিত্রটি শ্যামবাবু ব্রহ্মচারীর সঙ্গে ব্যবসায়িক বন্দোবস্ত করেই ঘোড়দৌড়ের মাঠে চলে যান। তারপরেই রবীন্দ্রনাথের রচনা উদ্ধার করে তিনি বলেন, বৈরাগ্য সাধন মুক্তি সো হামার নেহি। অর্থাৎ মার্চেন্ট অফিস থেকে রেসের মাঠ, রেসের মাঠ থেকে ধর্মসভা, সব কিছুতেই গন্ডেরিরামের অনায়াস এবং স্বচ্ছন্দ যাতায়াত। যে সময়ে শুধুমাত্র নিজের সমৃদ্ধির কথাই ভাবতে শেখায়, সত্যকে নিজের প্রয়োজনীয়তা বানিয়ে তুলতে শেখায়, সেই সময়ই গন্ডেরিরামের মতো চরিত্ররা জাঁকিয়ে বসে। এরপরে আসা যাক অ্যাটর্নি অটলের কথায়। তিনি বলেছিলেন, আমাদের শ্যামদা ও গন্ডেরিদা যেন মানিকজোড়। সত্যই ধর্মের দোহাই দিয়ে প্রতারণা দুইজনেই করেছেন, তবু কোথাও যেন একটা পদার্থ আছে। ধর্মভীরু বাঙালি এই শ্যামবাবু। কল্পনা একটা জায়গা গিয়ে ঠিকে যায়, কিন্তু গন্ডেরি জুয়াচুরিতে এতই পটু যে ধর্ম নিয়ে সে ভাবে না, এমনকি অভিনব উপায়ে পুণ্যের দোহাই দিয়ে কার্যসিদ্ধি করে। শুধু তাই নয়, লেখক তার নামের মধ্য দিয়ে যেন এক অনিবার্য তির্যক দৃষ্টি ফেলেছেন। গন্ডারিরাম বাটপাড়িয়া, তার নামের মধ্যেই নিহিত তার চরিত্র, কিংবা তার চরিত্রের অনিবার্য প্রতীক তার নাম। আসরে তার আবির্ভাব মাত্র সমস্ত পরিবেশটাই বদলে গেল। তার বুদ্ধিচাতুর্য, অর্থ আত্মসাৎ করার জন্য নতুন নতুন উপায় আবিষ্কার, তার মিশ্র সংলাপের কৌতুক, আর তার চরিত্র, তার চেহারা, তার মুখের ভাষা, সব মিলিয়েই এই বাটপাড়িয়া চরিত্রটিকে আমরা অভিনব এবং উপভোগ্য করে দেখেছি সমগ্র রচনা জুড়ে। কিন্তু শুধুমাত্র চরিত্র বৈচিত্র্য বা ভাষা সংস্থাপনের জন্য নয়, হাস্যরসাত্মক শিল্পসম্মত হাস্যরস উৎসারিত করাও ছিল লেখকের একটি উদ্দেশ্য। গল্পে দেখা যাচ্ছে হুগলি জেলার গোবিন্দপুর গ্রামে সিদ্ধেশ্বরী দেব মন্দির তৈরি হবে, যা শ্যামবাবুর পত্নী শ্রীমতী নিস্তারিণী দেবীর সম্পত্তি। এখানে অতিথিশালা, মন্দির, এমনকি হাট বাজার, যাত্রা, থিয়েটার, বায়োস্কোপ, অর্থাৎ সমস্ত আমোদ প্রমোদের যথেষ্ট আয়োজন থাকবে। আরও বিস্ময়ের কথা এই যে, যাহারা দৈবাদেশ বা ঔষধ প্রাপ্তির জন্য হত্যা দিবেন তাহাদের জন্য বৈজ্ঞানিক ব্যবস্থা থাকবে। এভাবেই ধর্মাচরণের সঙ্গে ব্যবসায়িক বুদ্ধিকে মেলানোর বিষয়টি পরশুরামের সমাজদৃষ্টির তির্যকতারই প্রমাণ। বিশেষত দর্শনী, প্রণামী, মহাপ্রসাদ বিক্রয় বাবদ যে সমস্ত অর্থ আসবে, তাছাড়াও বাই প্রোডাক্ট রিকভারির যে সমস্ত ব্যবস্থা নেওয়া হয়েছে, তা যেমন নবনবন্মেষশালিনী প্রতিভার দ্যোতক, তেমনই হাস্যরসের উৎস। আবার তার সঙ্গে মিলিয়ে দেওয়া হয়েছে বিভিন্ন বিজ্ঞান ভাবনাকে, যেমন সেবার ফুল হইতে সুগন্ধি তৈল প্রস্তুত হইবে এবং প্রসাদী বিল্লপত্র মাদুলিতে ভরিয়া বিক্রিত হইবে, চরণামৃতেও বোতলে প্যাক করা হইবে, বলির জন্য নিহত ছাগলসমূহের চর্ম ট্যান করিয়া উৎকৃষ্ট কিটস্কিন প্রস্তুত হইবে এবং বহুমূল্য বিলাতে চালান করা হইবে, হাড় হইতে বোতাম হইবে, কিছুই ফেলা যাইবে না। আবার এই বকরি হত্যায় গন্ডারির আপত্তি থাকলে শ্যামবাবু বলেন কুমড়ো বলির কথা, কিন্তু কুমড়োর তো চামড়া নেই, ট্যান হবে না। তাই বৈজ্ঞানিক বিপিন একটা বুদ্ধি নির্দেশ করেন, কস্টিক পটাশ দিয়ে বয়েল করলে বোধ হয় ভেজিটেবল স্যু হতে পারে। এক্সপেরিমেন্টের কথাও কিন্তু এখানে রয়েছে। তবে শুধু কৌতুক সৃষ্টির উদ্দেশ্য পরশুরামের ছিল না, প্রখর সমাজ দৃষ্টিতে জীবনযাপনের যে সমস্ত অসঙ্গতির প্রতি তিনি ক্ষুব্ধ হয়ে উঠেছিলেন তারই প্রতিবাদ তিনি ব্যক্ত করেছেন তার এই সমস্ত চরিত্রের উদ্ভট কার্যকলাপের মধ্য দিয়ে। ধর্মের দোহাই দিয়ে শেয়ার ক্রয়ে সকলেই উৎসাহিত, অথচ শেয়ারের ক্রয় বিক্রয়ে ধর্মের লেশমাত্র আর থাকে না, কেননা এ ব্যবসায় মূলধন, চাতুর্য আর প্রবঞ্চনা আসল।
সাধুতা অথবা সততা নয়। ধর্মকে সেদিন অনেকেই এভাবে নিজেদের প্রয়োজনে ব্যবহার করেছে, আর গল্পকার সেই ভণ্ডামির দিকেই পাঠকদের দৃষ্টি আকর্ষণ করিয়েছেন। তার চরিত্রের মধ্যে অতিশয়তা আছে, অবাঙালি মিশ্র সংলাপের মধ্যে হাস্যরসের ইন্ধনও আছে, তার সঙ্গে রয়েছে অপরকে বোকা বানানোর সুকৌশল। দেশকালের এমন তির্যক প্রতিফলনেই তার গল্প বিশিষ্টতা অর্জন করেছে। এরই মধ্যে যুগপৎ নির্মমতা ও কারুণ্যও আছে। পরশুরাম তার প্রকাশে যেমন আন্তরিক তেমনই আঘাতপ্রবণ। বাংলা সাহিত্যে শ্রীশ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড তাই শ্যামানন্দ ব্রহ্মচারী আর গণ্ডারিরামের উর্বর মস্তিষ্ক প্রসূত দুর্বুদ্ধির গল্প নয়, তিনকড়ি বাবুর অবুদ্ধিরও গল্প নয়। যেখানে মানুষের বিচারবুদ্ধি বর্জিত অন্ধত্ব, সেখানেই ঝলসে উঠেছে পরশুরামের কুঠার। তাই এই গল্পটি পাঠকের মন এত আকৃষ্ট করে।